হ্যাঁ কয়জন আসছো তোমরা আমি একাই একাই তুমি পুরুষ না মহিলা পুরুষ পুরুষ হিন্দু না মুসলিম মুসলমান কতদিন ধরে নামাজ পড়তাম হ্যাঁ মুসলমান না হলে কি নামাজ পড়তাম আও তুমি নামাজ পড়তেছিলে এইজন্য দেরি করছো আসতে আচ্ছা কতদিন ধরে আছো ওই মেয়ের সাথে অনেক ছোটকাল থেকে ছোটকাল থেকে কেন আছো তার সাথে আমি অনেক ছোট আর ভাই ছিল পরে আমি হ্যাঁ আমার ভাই ছিল আগে বড় ভাই ছিল

আপনারা দেখতেছেন কুরআনের চিকিৎসা ওনারা আছেন আসছেন পুরান ঢাকা থেকে এই মহিলাকে দীর্ঘদিন যাবত শয়তান জনই কষ্ট দিচ্ছে না শয়তান বললো হলো তোমরা শয়তান না কষ্ট দিচ্ছে ঠিক আছে আমরা আপনার সাথে কথা বলতে আসছে হ্যাঁ হ্যাঁ কথা জিজ্ঞাসা করেন আমি বলি আচ্ছা ঠিক আছে তারপরে কি করছো কি মানে আমি আমি বানাইছো কেন তারে আমার বাবা আগে তার মায়ের সাথে ছিল আমার বাবা অনেক খারাপ ছিল আমি সন্তান হিসেবে মানি আমার বাবা অনেক খারাপ ছিল বাবা আমার পারুলের সাথে অনেক খারাপ কাজ করছে হুম এটা মানি কিন্তু আমি আমি বা আমার পারুলকে ওই মায়ের মা আচ্ছা আচ্ছা খারাপ কাজ করছিল হ্যাঁ আমাকে খারাপ মানে মানুষটাই ছিল খারাপ মানে যে পারুল খারাপ ছিল না আমার বাবা খারাপ ছিল তাই আমি রিমার সাথে কিছুই করি নাই বাবা আমার ভাইও কিছুই করেন কেউ না

তো তোমাদের কারণে তো রোগের কষ্ট হচ্ছে মানে স্বাভাবিক জীবনযাত্রা মানে ব্যাহত হচ্ছে অসুস্থ বানায় ফেলতে এই তো তার গার্জেনরা বলছে রবি তখন আমি আমি ছোট ছিলাম তখন আমি এই বিষয়ে কিছুই জানতাম না আমার ভাই খারাপ ছিল তোমার ভাই এগুলো করছে আমার ভাই আমি মেরে ফেলেছি কি করছে সে সাথে মাসাতনে খারাপ কাজ করত তার জন্য কি কি করত খারাপ কাজ করতো একটা খারাপই কাজ করতো যাই না বলি মুখে মানে মেলামেশা করতো আর সব ধরনের খারাপ যত কাজ আছে ওটা করতো পরকিয়ার ভিতরেও জড়িত করে ফেলাইছিল যাতে সংসারটা ভাঙিয়ে ফেলাইতে পারে তো জামাই অনেক ভালো ও ভালো আর জামাই অনেক ভালো আমি চাই না যারা সংসার করুক মিলামেশা আচ্ছা এটাই চাইছে তার জামাইয়ের কাছে ফোন দিয়ে কথা বললো ওই যে বলে যে বস করে ফেলেছে আসলে বস সবাই করে না জিন জাতি আছে এটা বাংলাদেশের মানুষ কিন্তু সবাই জানে তাই না ভালো আছে খারাপ আছে আমরা তো এক ধরনের না অনেক ধরনের ভালো আছে খারাপ আছে তো থাকলে যে সে খারাপ হয় এমন কোনো কথা না আমি থাকতাম না আমি চলেই যেতাম কিন্তু রিমা আমার অনেক ভালোবাসছে যেরকম বাবা হিসাবে বড় জামাই আমি যখন ছোট ছিলাম তখন আমাকে মানে করতে থাকে না ফ্যামিলি হিসেবে অনেক সমস্যা ছিল ওর ওই সমস্যার দিক দিয়ে আমার ওর জামাই ওর মানুষ হিসেবে যতটুকু পারছে আমার অনেক খেয়াল করছে মানে খাওয়া দাওয়া করাইছে আমারটা একটা জিন হিসেবে যতটুকু পারছে ওর বেতনের হিসাব দিয়া আমার খাওয়া দাওয়া করাইছে মানে কি খাওয়াইছে ওর জামাই রিমা আমার হাত দিয়ে মানে রিমা বলতে যার শরীরটা আছে ও খাওয়াই দিছে ওর জামাই বাজার আইনা দিছে মিষ্টি আইনা দিছে আমি খাইছি আমার ভালো লাগছে এই বিষয়ে

ভালোই খারাপ কোন ওয়াদা না যে খারাপ কিছু এরকম না ভালোই ভালো কি ওয়াদাটা সেটা শুনি আমরা ভালো কিছু করার পর আমরা চলে যাব তা যদি তার পক্ষে যদি কিছু আমরা এমনিতে আর বাইশ বছর হলে এমনিতে চলে যাব কাল বাইশ বছর রিমার যখন বাইশ বছর হবে বাইশ বছরের পরে ওর সাথে থাকতে পারবো না আচ্ছা আচ্ছা তখন এমনিতে চলে যাব আর ভালো কি বুঝিনি

আপনি কি যা পারেন না আপনি আল্লাহ দুজনে ভালো জানে তাই না আমি কি পারি এটা আমি ভালো জানি আল্লাহ ভালো জানে এখন কে কখন সবারই তো সবকিছু মাইরে ফেলে না যায় না কারণ যদি খারাপ উদ্দেশ্যে কোনো কিছু থাকে সেটা মাইরে ফেলালে পাপ নেই যদি কোনো কিছু না হয় ওটা তো মাইরে ফেলালে চাইলেই মাইরে ফেলে না যায় না সবকিছু চেষ্টা করলে পারা যায় না তাই না এরকম কিছু আছে তাহলে হয়তো খারাপ লাগে যে মেয়ে হিসাবে তার জন্য ভাবছে যে তাহলে যেহেতু যাইতে চাই যাক

পরিস্থিতিতে ফালাই যাচ্ছে তার ভুল ধারণা আর সে যদি ভাবে এটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার কারণ আল্লাহবাক সবার বিবেক এটা তার কিন্তু আমার ধারা যদি তার কোনো ক্ষতি হয় আমার ধারা যদি তার কোনো ক্ষতি হয় তাহলে সে বলতে পারত বা আছে না বশ করে ফেলেছি তো আপনি যদি চেষ্টা করেন অবশ্যই হতো যদি যদি পারেন অবশ্যই দেখতে পারবেন আমি তার প্রতি কষ্ট কি ক্ষতি করি না তখন অবশ্যই দেখতে পারবেন যদি চেষ্টা করেন বা মানুষ কাছে থাকতে হ্যাঁ আসলে তো

তারপরে বলো হ্যাঁ তো তোমরা মানে এখন থাকবা কেন এখন থাকতেছে আমার ভালো লাগতেছে কারণ অরে আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি অরেন অবসর আমি থাকতে পারি না আমি বিগত অজন্ম এত কষ্ট করছি কষ্ট করছি কে কষ্ট মানে মানুষের সাথে তো আর আমাদের কথা বলা কোনো ই নাই চোপড়ক নাই কিন্তু অর্জুনার কি অনেক কষ্ট করা হয় আমার অনেক কথা শোনা লাগে ᱥᱛᱚ থাকে কিন্তু খারাপ কোনো কিছুর জন্য না অনেক কিছু গালমন্দ শূন্যতা কম আমারও তো আমি একজন আমার অধীনে চলে না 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 এর গালতে আমি কি করব আমার গা লাগালে আমার অধীনে অনেক লোক চলে যেরকম আপনাদের মানুষের ভিতরে চলে না একজনের কথায় চলে 10 জন চলে আমার কথায় চলে আমি কিন্তু অনেক ছোট বয়স অনেক ছোট কিন্তু যে আমি আমার বড় ভাই কিছু পাইছি তার জন্য আমার বাবা মানে বাবার যে এ ছিল এটা আমি রাখি আমি বড় বড়তাম পেছি আর কিন্তু বৈষামান ছোট হুম তো তার সাথে তা কইবো তোমা আমি তো থাকি না আমি যে তার ভিতรียই থাকি সেটা না এইরকম কোন কিছুর জন্য যদি আর জামাই ডাক জামারে কিংবা আসে বা দেখি রান্না বন্না করে বা দেখি কষ্ট হয় তখন আমি ওর সাথে আমিও রান্না করি ও রান্না করে আমি রান্না করি বা একটা জিনিস করে ডাক দেয় আসে তুমি ভালো একটা সম্পর্ক

আ তুমিরা নাকি টিকটক করাতারে আমি টিকটক করাই কেন আমি টিকটক করাই দেখে করা সে করে মানে মে করে করে আমি ওর ভিতরে যে আসে না অনেক দিন কিন্তু আমার কাছেই কিন্তু রোগী নিয়ে আসে আমি কিন্তু মানুষেরও কিন্তু কিছু করি তুমি যেরকম করতাছ আমিও করি হুম তাই না তুমি কিন্তু আমার সাথে কথা বলতাছ আমি কিন্তু মানুষের সাথে কথা বলি হুম যাই হোক কিন্তু যে এই যে বললো টিকটক করে আমি কিন্তু ওর ভিতরে থাকি না যারা ভিতরে থাকে সব সময় তারা চাইলে সবকিছু পারে করাইতে তাই না যে না সবকিছু আমি ভিতরে আছি আমি যেটা চাইতে সরে কিছু খারাপ করতে চাইতে সরে কিছু ভালো করতে চাইতে এরকম আমি কিন্তু ওর ভিতরে থাকি না আমি যদি ভিতরে থাকতাম তাহলে তুমি যখন আমার ই করছো তখন আমি চলে আসতে পারতাম আমার কিন্তু আনতে পারে না আমি কিন্তু তখন নামাজে ছিলাম আমার ডাক দিছে আমার যে বলছে তখন পরে নামাজ শেষ করে পরে আসছে আচ্ছা আচ্ছা তুমি নামাজও পড়ো এখন তুমি হ্যাঁ শুনো এটা তো ভালো কিন্তু তার আমাদের অনুমতি ছাড়া গার্জেন বল গাজ্যানে অনুমতি ছাড়া তোমরা আছরে আসো তাদের ভালো লাগে না। হয়তো তাদের ভালো লাগে না। সেটা যদি ওইভাবে বলা দেয়। কিন্তু আমারে আমি আসময়। আমি ওই যে আইসে যদি খারাপ কিছু করি। যদি সেটা আমি আমি দূর দিয়ে দেখি আর কাজ দিয়ে দেখি। আমি আসময়। আমার ফিরে কিও রাখতে পারবো না। হ্যাঁ না তাইলে মাইরা যদি ফালাইতে পারেন ফালাম সমস্যা নেই। অবশ্যই ফালাম সমস্যা নেই।

11 লক্ষ টাকা লস হয়েছিল মোট প্রায় 30 লক্ষ লস খাইয়া আসলে ছোট তখন আমার বড় ভাই যে রিমার বাবা এরকম এরকম ব্যবসা দিব তুমি যে বল ছোট তখন আমার খেলাধুলা করাইতে পাঠাইতো যে যাও ভাল লাগো তাহলে কথা কেটে বল ভাল লাগলো খেলা এখনো ওর সাথে মাঝে মাঝে আমি খেলাধুলা করি এখনো করি কিন্তু পরে এসে বলছে যে তুমি তোমার বাবারে বল ওই ব্যাপারে না দিতা তার হয়তো খারাপ কিছু হইতে পারে যে এত টাকা ঋণ হইয়া যদি একটা ব্যবসা দেয় তাহলে ভালো কিছু না করতে পারলে তো অনেক খারাপ কিছু হবো বা ভবিষ্যতে ভাইয়া বলছে মানা করতে দিতে পরে রিমা বলছে যাচ্ছে তাহলে পরে বলবো না যে দেওয়ার দরকার নেই পরে রিমা বলছে তো ছোট মানুষ হয়তো হয়ে নেয় নেয় ওরকম ভাবে বা অনেকে আর থাকে না যে না একটা জিনিস দিব আর ব্যক্তিগত ব্যাপার হে দিছে যাকতে পারে না যাকতেও দিই নাই আমরা মানে এগো যদি এই জায়গায় নাও দিতাম

আমরা না আমি একা আমি ছাড়া ওর সাথে কেউ আসে না আচ্ছা তাহলে আমরা যদি অন্য রোগের কাছে পাঠাইছে মানে আমার তো কারো আমার আমার কারো কাছে পাঠাইলো যে আমি কইরা দি আসমু কারণ আমি মানুষ না কতই না কারো বা কিছু আমি কারো কিছুই করি না আমি আমার কাছে নিয়ে আসে কোন কিছু আছে না অনেক মানুষ অনেক ভুল অনেক কিছু যাই এটা একটা ভুল করে ফেলায় তখন কিন্তু যেরকম আপনার কাছে কিসের জন্য নিয়ে আসছে ভুল বসতই তোরা নিয়ে আসছে যে না আমি ভুল করতেছি তার জন্য নিয়ে আসছে আমাদের ভিতরে তো আছে আমরা যে দুইটা জাত আছে অবশ্যই তো এরা আল্লাহ ছাড়া তো সৃষ্টি করতে পারে না তাই না তাহলে যে আছি আপনাদের ভিতরে যেমন আছে আমাদের ভিতরে অমন আছে আছে না অবশ্যই আছে কথা কি শোনা যায় না একটু কমেন্ট করে জানান তো আমাদের কথা সাউন্ড ঠিক ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান

কম বয়স কম বয়স কম বয়স্ক কম বয়স তো তোমার সব ইঞ্চ কম বয়স কত বয়স্ক বয়স্ক না ওদেরকে শাস্তি দিতে হবে